ما بعرف شو صار.
Hey guys, Assalamu alaikum. My name is Fariha Islam and welcome to my video. আজকের ভিডিও হচ্ছে এই অর্গানিক হেয়ার অয়েল নিয়ে। এই অর্গানিক হেয়ার অয়েলটি আপনাদের চুলের জন্য অনেক উপকারী, যাদের চুল পড়ার সমস্যা আছে অথবা যাদের চুল বড়ই হচ্ছে না এবং চুলের আরও অনেক সমস্যা নিয়ে ভুগছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। অয়েলটি আপনার আমার সবার চুলের জন্য অনেক কার্যকরী একটা অয়েল, যা বলে বোঝাতে পারবো না, যা আপনাদের চুলের সকল সমস্যা দূর করতে অনেক অনেক বেশি সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক এই অয়েল সম্পর্কে বিস্তারিত কিছু। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। অর্গানিক হেয়ার অয়েলের উপকারিতা: আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল সিল্কি এবং ঘন করবে, চুলে পুষ্টি যোগাবে, উকুন নিরাময় করবে। এগুলো ছাড়াও যাদের চুল মাঝখান থেকে ফেটে পড়ে যায় তাদের জন্য এই অয়েলটি অনেক অনেক বেশি উপকারী। এছাড়াও যাদের এরকম চুলের সমস্যা আছে যে টাক হয়ে যায় এক সাইডে, চুল ওঠে না, তাদের জন্য এটা অনেক উপকারী। এবং যাদের খুশকি সমস্যা আছে, চুল পড়ার সমস্যা, এবং যাদের চুল ফাটার সমস্যা আছে এবং চুল পড়ে যায়, নতুন চুল গজায় না, এরকম হয়ে যায় তাদের জন্য। কতদিনের মধ্যে উপকার পাবো? আপনি নিয়ম মতো ব্যবহার করলে 7 দিনের ভিতরেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব দ্রুতই আপনি আপনার চুলে পরিবর্তন দেখতে পাবেন এবং এই অয়েলের উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে একবার ব্যবহার করেই আর করবেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে ভালো ফলাফল পেতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে এবং ফলাফল পাওয়ার পর আমাদের অবশ্যই রিভিউ দিবেন আমাদের ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে অথবা আমাদের ইউটিউবে। এছাড়াও আপনি আমাদের জানাতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। কীভাবে অর্ডার করবেন এই অয়েলটি? আমাদের Facebook page অথবা ইনস্টাগ্রামে অর্ডার করতে পারেন, অথবা যাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম নেই তাদের স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এখান থেকেও আপনি অর্ডার করতে পারেন। এই অয়েলের মূল উপাদানগুলো কি কি ব্যবহার করা হয়? এতে ব্যবহার করা হয় আমলকি, পেঁয়াজ, এলোভেরা, মেথি, কালোজিরা। পেঁয়াজে আমাদের কতটা উপকারী তা তো নতুন করে কিছুই বলার নেই, তারপরও স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। মেথি আর কালোজিরা আমাদের জন্য কতটা উপকারী তা আমলকি আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী, আর এলোভেরা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, যা আমাদের চুলকে স্মুথ এবং সিল্কি করতে অনেক অনেক বেশি সাহায্য করে। তো চলুন জেনে নেওয়া যাক এই অয়েলটি আমরা কিভাবে ব্যবহার করব। পরিষ্কার একটি পাত্রে আপনি আপনার পরিমাণ মতো তেল নিয়ে আঙ্গুলের সাহায্যে পুরো চুলে ম্যাসেজ করুন, বিশেষ করে স্ক্যাল্পে 5 থেকে 6 মিনিটের মতো।
তারপর আপনি সারা রাত রেখে পরের দিন শ্যাম্পু করে ফেলবেন। পরের দিনই কিন্তু শ্যাম্পু করে ফেলবেন। অথবা যারা যারা তেলটি সারা রাত রাখতে চান না, তাহলে তারা গোসলের 2 কিংবা 3 ঘন্টা আগে অয়েলটি ব্যবহার করে শ্যাম্পু করে ফেলতে পারেন। প্রথমে 7 দিন টানা ব্যবহার করবেন, তারপর থেকে সপ্তাহে 3 দিন দিবেন, মানে একদিন পর পর। ঠিক সেই নিয়মেই ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ফলাফল আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। আপনি চাইলে তেলটি মাঝে মাঝে কুসুম গরম করেও দিতে পারেন, এতে উপকার আরও ভালো পাবেন। এবং এই অয়েলটি ছেলে মেয়ে সহ সকলেই একই নিয়মে ব্যবহার করতে পারবেন। আর আমাদের অফার চলছে, হাসনাবাদ থেকে যারা দুটি অয়েল অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আর দেরি কিসের, যারা যারা অর্ডার করতে চান তারা এখনই অর্ডার করে ফেলুন আমাদের Facebook page Fariha islam থেকে, অথবা ইনস্টাগ্রাম থেকে, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই অয়েল সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলে যাবেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।